আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বলতে চাই এই যে দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ সরকার দেশে ছিল, তাদের কর্মকাণ্ডে আমাদের দেশের বাসী সবাই অতিষ্ঠ হয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ সরকার হটিয়ে আমরা একটি নতুন দেশ সংগঠনের জন্য আমরা সামনে যাইতেছি। এখন সংস্কারবিহীন কোনো নির্বাচন হলে এ দেশ কাঙ্ক্ষিত ফলাফলে কখনো যাইতে পারবে না। যেই বিএনপি এখন নির্বাচনের জন্য তো লাফালাফি করতেছে, দীর্ঘ 15 বছর তারা কোথায় ছিল? তারা পিঠের পরে নামতেছে, নামতেছে করে করে জীবনে কিছু করতে পারে না। তাদের এই সুকাঙ্ক্ষিত নির্বাচনের আক্ষেপটা ছাত্র জনতা, জনগণ সবাই মিলে এখন একটা রোড ম্যাপের মাধ্যমে আনছে। এখন তারা 3 মাস, 5 মাস, 1 বছর না যেতে নির্বাচনের জন্য কেন এত লাফালাফি? নির্বাচন আজ হবে, কাল হবে, কিন্তু আমরা সংস্কারবিহীন কোনো নির্বাচন চাই না। আর ডক্টর ইউনূস যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী না হতেন, তাহলে এই দেশ কেয়ারটেকার সরকার অন্য কেউ যদি হতো, তাহলে 5 দিন, 10 দিন, 20 দিন, 1 মাসও টিকতো না। ওনার চৌকস বুদ্ধি, তার মেধা শক্তির কারণে বাংলাদেশকে অনেক এগিয়ে নিচ্ছে। আমরা চাই ডক্টর ইউনূসকে কমপক্ষে 5টা বছর সময় দিয়ে সব আমলাতান্ত্রিক, আইন বিভাগ, সচিব বিভাগ, রাজনৈতিক বিভাগ, নির্বাচন বিভাগ, সব বিভাগ সংস্কার করে একটা পূর্ণাঙ্গ দেশকে কাঠামোর মাধ্যমে তারপরে সুষ্ঠু একটা নির্বাচন চাই। আর এই নির্বাচন যদি আবার যদি নির্বাচন সংস্কারবিহীন নির্বাচন না হয়, সে অন্য কোনো দল হলেও আসলেও, সে হোক বিএনপি, জামাত শিবির, অন্য কোনো দেশ আসলেও আবার দুর্নীতি, চাঁদাবাজি এগুলো চলতে থাকবে। আর ডাক্তার ইউনূস তার মেধা শক্তিতে যতটুকু করতেছেন, এতটুকু শক্তি আমার মতে বিএনপি সরকার কখনো করতে পারবে না বা অন্য কোনো দল না। আমরা চাই ডাক্তার ইউনূসকে কমপক্ষে 5টা বছর আমরা ক্ষমতা দেখতে চাই। এর জন্য যদি অন্য কোনো দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির, অন্য কোন দল যদি সংস্কারবিহীন বা সবার যদি ডাক্তার ইউনূসের নির্বাচনের জন্য প্রয়োগ করে, মাঠে নেমে তাদেরকে যদি তাদের জন্য শক্তি প্রয়োগ করে, আমরা সাধারণ জনতা এর জন্য প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ। কারণ তার প্রতিটি কর্ম সাধারণ জনগণের জন্য, তার প্রতিটি কাণ্ড দেশের জন্য। আর বিএনপি যা তারা 15 বছর কিছু কিন্তু করতে পারে না, আর একটা বছর, দুইটা বছর, 5টা বছর ধৈর্য ধরতে পারতেছে না, কেন এত লাফালাফি? তারা বলতেছে তাদের মধ্যে ক্ষমতার জন্য কোনো লোভ নাই, কিছু নাই, তাহলে কেন তারা ক্ষমতার জন্য এত লাফালাফি করতেছেন, এটা করতেছেন, ওটা করতেছেন? আমরা চাই ডাক্তার ইউনূসকে আরো 5টি বছর ক্ষমতা দেখে দেশকে পূর্ণাঙ্গ একটি সংস্কার করে দেশের একটি সুস্থ নির্বাচন।
আর বিএনপি যদি লাফালাফি করে বা অন্য অন্য কোনো দল লাফালাফি করে, সংস্কারবিহীন নির্বাচন ডিসেম্বরে করতে হবে, নভেম্বরে করতে হবে, তাহলে আমরা সাধারণ জনগণ, আমরা বিএনপি যেমন প্রতিরোধ করবে, আমরা যেমন আওয়ামী লীগ সরকারকে প্রতিরোধ করছি, আমরা সাধারণ জনগণ বিএনপি সরকারকে প্রতিরোধ করে ইনশাল্লাহ আমরা ডাক্তার ইউনূসকে 5টি বছরের জন্য ক্ষমতা রাখার জন্য আমাদের চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের উচিত সব দল নিরপেক্ষতা, একতাবদ্ধ হয়ে ডাক্তার ইউনূসকে সহযোগিতা দিয়ে করার জন্য, তার উপর প্রেশার না করার জন্য। তারা যদি প্রেশার করে, তাহলে অন্য পক্ষ দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের এই কাঙ্ক্ষিত ফলাফল বিঘ্ন করবেন। আর এই কাঙ্ক্ষিত বিঘ্ন যদি হয়, তাহলে আপনারা বিএনপি, আওয়ামী লীগ, অন্য অন্য দলেই দায়ভার থাকবেন। আর এই সরকার যদি এখন থেকে চাপ প্রয়োগ করেন, একদিন যে বিএনপি এখন নির্বাচনের জন্য আপনারা লাফালাফি করতেছেন, একদিন খুবই পস্তাবেন। আর আপনারা যদি এত বেশি লাফালাফি করেন, শুনেন, এ দেশের মানুষ আগের মতো কিছু না সচেতন। তাদের মতো যদি আপনারা স্বৈরাচার হন, তাদের মতো যদি দেশে নড়াচড়ি চলেন, চাঁদাবাজি করেন, উন্নত করেন, তাহলেও আপনারাও একদিন ওই সরকারের মতন দেশ থেকে বিতাড়িত হবেন। তাই বলতেছি, সংস্কারবিহীন নির্বাচন করার জন্য বেশি লাফালাফি করিয়েন না।